নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি pakora recipe. এখন তো বাজারে ফুলকপি পাওয়া যাচ্ছে, আর এই ফুলকপি দিয়ে একদম তৈরি করুন সন্ধ্যাবেলা মচমচে ফুলকপির pakora. আর এটা যদি চায়ের সাথে হয় তাহলে বেশ ভালো জমে যায় ব্যাপারটা। ফুলকপির পকোড়ার জন্য আমি নিয়েছি ফুলকপি, আর ফুলকপিগুলোকে ঠিক আমি এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ফুলগুলোই নিতে হবে, আর বড় ফুল নিলে ঠিক এরকম মাঝখান থেকে দু আধখানা করে নেব। এরপরে ফুলকপিটা আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরেও আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। ভালো করে জলের মধ্যে গুলিয়ে নিলাম লবণ হলুদটা। ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, সেই পোকাটাও বেরিয়ে যাবে এবং ফুলকপিটা কিন্তু হলুদ এবং নুন জলে সিদ্ধ করলে নুন এবং হলুদটা ভালোভাবে ফুলকপির মধ্যে ঢুকে যাবে। এইভাবেই আমি এটা ফিফটি পারসেন্টের মতন সিদ্ধ করে নেব। একেবারে অনেকটা সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু ফুলগুলো সবই ঝরে যাবে। ফিফটি পারসেন্টের মতন সিদ্ধ হয়ে গেলে আমি এরকম একটা ছান্তা দিয়ে কিছু কিছু করে ফুলকপি আমি ছেঁকে তুলে নিলাম জল থেকে। এগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখলাম, আর কিছুক্ষণ এখন আমি ঠান্ডা হতে দেব। ফুলকপিগুলো দেখুন একদম কিন্তু ফুলগুলো একটাও ঝরে যায়নি, একদম গোটা গোটাই রয়েছে। এরপরে এই ফুলকপির প্লেটটা একটা সাইডে রেখে দিলাম আর নিয়ে নিলাম একটা বড় বাটি। এর মধ্যে আমি পকোড়ার ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম চার চামচ ময়দা আর দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো। এর সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, সামান্য একটু চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। সবটা দেয়া হয়ে গেছে। এরপরে প্রথমে আমি শুকনো করে একটু মেখে নেব, তারপরে আমি দিয়ে দেবো জল। জলটা কিন্তু অল্প অল্প করে দেব, আর প্রয়োজন লাগলে আবারও দেব, একেবারে কিন্তু দেব না, তাহলে কিন্তু ব্যাটারটা পুরো পাতলা হয়ে যাবে, যেটা pakora করতে একদমই ভালো হবে না। ঠিক এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আর দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, ঠিক এইরকমই দেখেই বুঝতে পারছেন কতটা ঘন তৈরি করা হয়েছে। এরপরে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলো, আর খুব সাবধানে এবং আস্তে আস্তে করে ঠিক এরকমভাবে আমি ব্যাটারটা ফুলকপির মধ্যে চারিদিকে লাগিয়ে দেব। বেশি চাপাচাপি করলে কিন্তু ফুলগুলো ভেঙে যেতে পারে। ভালো করে মাখা হয়ে গেলে আরও দু চামচ আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। এটা মচমচেটা খুব ভালোভাবে থাকবে এবং অনেকক্ষণ রাখার জন্য এটা দুবার করে দিতে হবে।
দেওয়ার পরে আবারও আমি খুব সাবধানে ফুলকপিগুলো এরকমভাবে চালের গুঁড়োর সাথে লাগিয়ে নেব। দেখুন ফুলকপির গায়ে কিন্তু খুব ভালো করে মশলাটা লাগিয়ে দিয়েছি। এখন আমি গরম তেলের মধ্যে একে একে ফুলকপিগুলো ছেড়ে দেবো। এটা মিডিয়াম ফ্লেমেই পুরো রান্নাটা করতে হবে। এরপরে কিছুক্ষণ রাখার পরে আমি উল্টে পাল্টে চারিদিকে লালচে করে ভেজে নেব। চারিদিকে লালচে হয়ে যাওয়ার পরে আমি সবগুলো তুলে নেব। আর এটা কিন্তু খুব মচমচে থাকবে। শেষে কিন্তু চালের গুঁড়োটা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে মচমচেটা অনেকক্ষণ থাকবে। আরও আমি দিয়ে দিলাম কিছু ফুলকপি। আর দেওয়ার পরে তেলের মধ্যে একটু উল্টে পাল্টে নেব। মিডিয়াম ফ্লেমেই কিন্তু পুরো রান্নাটা করতে হবে, নইলে উপর থেকে রঙটা চলে আসবে, ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন মতন হয়ে গেছে কালারটা। আবারও আমি সব ফুলকপিগুলো তুলে নেব। তেল থেকে তোলার পরে আমি কিছুক্ষণ একটু রেখে দেব তেলটা ঝরে যাওয়ার জন্য। ভালোভাবে তেলটা ঝরে গেলে আমি প্লেটের মধ্যে এখন নামিয়ে নেব গরম গরম ফুলকপির pakora. তাহলে কেমন লাগলো আজকে আমার এই ফুলকপির pakora সেটা কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।